বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী ও দেশের বাইরে থেকে আমার এই হাঁসের বাচ্চার ভিডিওটি যারা প্রতিনিয়ত দেখেন তাদের জন্য আজ আমি নিয়ে এসেছি মুন্না হাঁসের হ্যাচারী থেকে সরাসরি কিভাবে বেড থেকে বাচ্চা ওঠে, কিভাবে বাচ্চা উৎপন্ন হয় এবং কিভাবে ডিম ফুটে বাচ্চা বের হয়, সরাসরি লাইভ ভিডিও আজ আমি আপনাদের সম্মুখে তুলে ধরেছি।
তো এত টুকরেছে কে এগুলা? কিন্তু প্রস্তুত, ঠিক না? লোক গেছে।
এই যে দেখতে পাচ্ছেন, দেখেন কিভাবে আমরা বেডের মধ্যে সারি সারিভাবে ডিম দেওয়া আছে এবং বেড সিস্টেমে কিভাবে বাচ্চা ওঠে এগুলো সম্পর্কে আজ আমি আপনাদেরকে ধারণা দেব এবং A+ A গেটের সকল জাতের হাঁসের বাচ্চা নিতে মুন্না হ্যাচারী থেকে যারা নিতে আগ্রহী তারা আমার এই স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করে মুন্না হাঁসের হ্যাচারী থেকে সকল জাতের হাঁসের বাচ্চা আপনি এখান থেকে ক্রয় করতে পারেন।
নাই। দেখো দেখো আর সারাটি জীবন আমার হাত তোমারই পাশে।
100% গ্রান্টেড। মুন্না হাঁসের হ্যাচিং থেকে যে ডিসক্রিপশন করবে, যে নিয়ম অনুকরণ করবে, সেই নিয়ম অনুকরণ করলে একটি বাচ্চাও আপনার মরবে না ইনশাআল্লাহর দোয়ায়। এই যে বেটের দিকে তাকিয়ে থেকে দেখেন, এই যে কিভাবে ডিম ফুটে বাচ্চা বের হচ্ছে।
ডিমের পর যত থাকবে তত মনে করো যে বাচ্চা বেশি হয়।
এগুলো সম্পূর্ণ বাচ্চা কিন্তু মুন্না হাঁসের হ্যাচিং থেকে আমরা নতুন বছরে 2024 সালের A+ A গেটের মাল যারা খামার করতে আগ্রহী, যারা বাচ্চা পালতে আগ্রহী, তারা সরাসরি এসে আমার কাছ থেকে A+ A গেটের সরাসরি বেড থেকে উৎপন্ন হওয়া মাল যদি আপনি নেন তাহলে আপনার বাচ্চা কাটবে না, আপনার বাচ্চা মরবে না ইনশাআল্লাহর দোয়ায়।
ওই ক্যারেটে কি তুলছে বাচ্চা ক্যারেট করছে কি? ও টানার মধ্যে কি আছে? ওই যে খুলে লাগছে না? হ্যাঁ,
যারা মাল নিতে ইচ্ছুক, যারা হাঁসের বাচ্চা নিতে ইচ্ছুক, যারা খাকি ক্যাম্বল হাঁসের বাচ্চা নিতে ইচ্ছুক, যারা অরিজিনাল বেলজিয়াম হাঁসের বাচ্চা নিতে আগ্রহী, খাকি ক্যাম্বল, রানার, বেলজিয়াম ও বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা নিতে আগ্রহী, তারা আর দেরি না করে অবশ্যই অবশ্যই আমার এই ভিডিওটি দেখে সরাসরি আপনি যদি চান যে আমার বেড থেকে এরকম ধরনের বাচ্চা আপনার নিজের হাত দিয়ে নেবেন, আমরা কিন্তু সরাসরি আপনাকে আমাদের বাসায় নিয়ে এসে আমাদের বেডের মধ্যে থেকে আপনাকে A+ A গেটের মাল আমরা দিতে পারি এবং অনলাইনের মাধ্যমে অর্ডার করলে আপনার বাসায় পৌঁছে যাবে A+ A গেটের এই বাচ্চাগুলো।
হ্যাঁ, তুলতে পারো।
যারা আমার চ্যানেলে প্রতিনিয়ত দেখেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং প্রতিনিয়ত আপনার নতুন নতুন ভিডিওর আপডেটটি আপনার মোবাইলের স্ক্রিনে, আপনার কম্পিউটার স্ক্রিনে গিয়ে জমা থাকবে। পরবর্তী সময়ে আপনি এই বাচ্চাগুলো দেখতে পারবেন। এই যে বাচ্চাগুলো আমি ধরে ধরে দেখাচ্ছি, এটা কিন্তু অরিজিনাল দেশি জাতের হাঁসের বাচ্চা। এই যে চোখের করে খাকি, এই যে দেখতে পাচ্ছেন কিভাবে আমরা বাচ্চা বেড থেকে ওঠানোর পর এক জায়গায় গাদি করে রেখে দিয়েছি।
বাচ্চার ওজন কম হলে কষ্ট দিলে কিছু দিলে সেই হবে না, ঠিক না? প্রথম বেটে বাবা বাড়া দিলে কেন তোমার
এই যে টানার মধ্যে জড়িয়ে রেখে দিয়েছি, ল্যাপের মধ্যে জড়িয়ে রেখে দিয়েছি, যাতে A+ এ গেটের মাল আপনার বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য আমরা সংক্রায়।
খুব বাড়ে, তাই না? বাড়ে ছাড়ে। প্রথম বেটাতে ডিম কম করে তোলা উচিত।